আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি সাক্ষাৎকার বা সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে বসুন্ধরা গ্রুপ অফ কোম্পানিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে টোটাল তিনটি পদ ক্যাটাগরিতে পঁচাত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। সো এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন এই সার্কুলারটি সম্পর্কে দেখে নেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে ড্রাইভার, হেভি যানবাহন চালক এক্সপার্ট যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণীর সমমানে পাশ থাকতে হবে, পাশাপাশি ভারী যানবাহন চালানোর আট থেকে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। পাশাপাশি দুই নম্বর রয়েছে ড্রাইভার, এটা হালকা যানবাহন চালকদের জন্য বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, হালকা যানবাহন চালানোর পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সিনিয়র মেকানিক, ইঞ্জিন ও হাইড্রোলিক রিপেয়ারের জন্য পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে, পাশাপাশি মেরামত কাজের উপরে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলেই আপনারাও পরীক্ষাতে অংশ নেওয়ার সুযোগ পাবেন। যেমনটি বলেছিলাম, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আপনারা জয়েন হতে পারবেন। এক নম্বর এবং দুই নম্বর পদের ক্ষেত্রে এখানে তারিখ উল্লেখ করা রয়েছে আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রোজ সোমবার সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই ডেট এবং এই টাইমের ভিতরে উপস্থিত থাকতে হবে। কোথায় উপস্থিত থাকতে হবে এই বিষয়টাও আমি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি তিন নম্বর পদের ক্ষেত্রে এখানে বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ বুধবার সকাল দশটা থেকে তিনটার ভিতরে উপস্থিত থাকতে হবে। আবেদনকারী বয়সটি সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত প্রার্থীগণ পরীক্ষা দিতে পারবেন। আবেদনকৃত প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতা এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, যেমন আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ছবি, নাগরিক সনদপত্র, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে হেভি ও লাইট ড্রাইভিং লাইসেন্স ফটোকপি সহ নিচে যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে উপস্থিত থাকতে হবে। এখানে অ্যাড্রেসটি উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন, বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার্স, টাওয়ার এক, প্লট নম্বর আটশো চুয়াল্লিশ, রোড নম্বর বারো, ব্লক I, Bashundhara, Dhaka বারোশো উনত্রিশ। এখানে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে সরাসরি গিয়ে তাদের সাথে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে তারপর এই সার্কুলারটির ক্ষেত্রে আপনারা জয়েন হতে পারবেন। সো এটাই ছিল বসুন্ধরা গ্রুপ অফ কোম্পানিতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।